বাসায় এসে দেখি মরিচগুলো একবারে পেকে গেছে গাছের, তাই মরিচগুলো তুলে এবার একটু ধুয়ে রোদে শুকাতে দেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো আজকে কি ব্লগ দেব কিছুই পাচ্ছি না। বাসায় কোনো বাজার আজারও নাই, মাছ ফ্রিজে যেটা ছিল সেটাই আর কি বের করেছি। এটাই আজকে একবারে সহজে হাতে মেখে রান্না করব। গ্রামে আগে যে আমার দাদি নানিরা যেভাবে রান্না করছে সেভাবেই আমি রান্না করতেছি একবারে। তো এই তো আজকের ব্লগ, আমি কিছুই দেখতেছি না কি দিয়া ব্লগ বানাবো। তো 2 দিনের ভিডিও জমিয়ে কিন্তু আজকের এই আমার ব্লগ তৈরি করেছি। আর হচ্ছে অনেক দিন ধরে যেহেতু ব্লগ দেই না, তো একটু রেগুলার মেনটেন করতে হয় তাই আর কি। তো এদিকে আমার কণ্ঠ একবারে মনে করেন কেমন যেন হয়ে গেছে, আর আমি কি যে বলবো সেটাও বলতে পারতেছি না। তো সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখেন আর কি। আর অনেকের তো ঈদ অনেক ভালোভাবে কেটেছে, অনেক আনন্দ মজা করেছেন। আর আমরা তো গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে তেমন একটা আনন্দ হয় নাই, কারণ আমার ভাসুরের মারা যাওয়ার শোক পরিবারে কিন্তু বয়ই চলেছে, 5 মাস হলো আর কি। তো সেখানে তেমন কিছুই হয় নাই। তো মাশাল্লাহ, তাও আলহামদুলিল্লাহ বলবো মোটামুটি আর কি। এই তো তারপরে ধরেন বাড়ি থেকে আসছি, বাসায় এসে দেখি যে সব কিছু একবারে নোংরা হয়ে রয়েছে, কাপড় চোপড়, বিছানাপত্র, মনে করেন 8-10 দিনের ছুটিতে গেলে সব কিছুই তো নোংরা হয়ে যায়। তারপরে বাসায় এসে দেখি এত কিছু মানে অপরিষ্কার, ফ্লোর পাড়াই দেওয়া যাচ্ছে না। তারপর তো আমার মাথা নষ্ট হয়ে গেছে। এরপর এগুলো ধরেন আসছিও রাত্র 9টার পরে, তো এগুলো দেখে তো মনে করেন কোনো রকমের ঝাড়ু টুড়ু দিয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করে রাত্রের মতো আর কি ঘুমাইছি। এরপরে আজকে তারপরে গতকালকে 2 দিন ধরে অনেক কাজ করেছি, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে নিজেদের বেডশিট, তারপরে ঘর দুয়ার পরিষ্কারের কাজ সব কিছুই করা লাগছে আর কি। তো বাজারও এদিকে হচ্ছে না, কোনো কাঁচা বাজার, কি রান্না করব। তো ঘরে যা ছিল তাই দিয়ে কিন্তু চালিয়ে নিতে হয় সংসার। তো এদিকে দেখেন আমি হচ্ছে মুসুরের ডাল সেদ্ধ করে তারপরে ডালের ভর্তা বানিয়ে নিচ্ছি, আর এগুলো দিয়েই চলবে হচ্ছে খাবার দাবার। আর আমিও হচ্ছে কাজ করতে করতে একবারে ক্লান্ত হয়ে গেছি, আর অনেক রোদের তাপও খুবই কি বলে পরিশ্রম হয়েছে, আর হচ্ছে অনেক পানি পিপাসা লাগে কাজ করতে করতে। আর এদিকে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় কাশ উঠে গেছে, তো কি করার আছে বলেন। কাশ থামিয়ে তো আবার দেখেন শুটকি মাছ, শুটকি না সরি, চিংড়ি মাছ আর কাঁচামরিচ একসাথে আমি টালতেছি। এগুলো হচ্ছে পাটায় বেটে ভর্তা বানাবো আর কি। তো সেটা দিয়ে ডাল, তারপরে মোটামুটি আর কি সব কিছুই হয়ে যাবে। গাছের বোম্বাই মরিচ দিয়ে ডাল রান্না করতেছিলাম। এই তো আমার আজকের ভিডিও। তো কি বলবো আর কি, কণ্ঠ একবার এত খারাপ হয়ে গেছে, খুবই বাজে হয়ে গেছে। ভিডিও করতেও ভালো লাগে না, ভয়েস দিতেও ভালো লাগে না, একবারে কেমন যেন একটা মানে ধৈর্য হারা হয়ে গেছি আমি, এরকমের অবস্থা আর কি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।